আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখানে দেখতেই পারতেছেন এক সেট কাঠের সোফা। এটা আমরা ঢাকার বাইরে আসলাম কাজ করার জন্য চাঁদপুরে। এটাতে আমরা নতুন একটি ডিজাইন দিয়ে দিব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না এই ডিজাইনটা কতটুকু সুন্দর করে আমরা কাজগুলো করে দিয়েছি রেড কালারের কাপড় দিয়ে। সো দেখতেই পারতেছেন থ্রি সিটের সোফাটা, এটা হচ্ছে আপনার ফোমগুলো ভালো আছে, আগের ফোমগুলো আমরা ইউজ করে দিয়েছি। সো দেখতে পারতেছেন থ্রি সিটের সোফাটা কতটুকু সুন্দর লাগতেছে। আপনি চাইলে আপনার বাসার এরকম পুরাতন সোফাগুলোকে আমাদের দিয়ে এরকম রেনোভেট করে নিতে পারেন, নতুনের মতো লুকস দিতে পারেন। দেখতে পারতেছেন বাইরের সাইডটা কতটুকু সুন্দর লাগতেছে, ওইটার মধ্যে আমরা আপনার গোল্ডেন কালার টপ পিন দিয়ে দিয়েছি। প্লাস হচ্ছে এটার যে কাঠের যে ডিজাইনটা আছে ওইটা আমরা রেখে দিয়েছি। এর কারণে কিন্তু সোফাটাকে আরো আকর্ষণীয় দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে, রাজকীয় একটি ভাব আসছে। আপনি চাইলে আপনার বাসার এরকম সোফাগুলোকে এরকমভাবে নতুনের মতো লুকস দিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের টিকটক থেকে দেখে থাকলে টিকটক চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ইনস্টাগ্রাম দেখে থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।